সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আপেক্ষিকতার তথ্য ব্যবহার করে যে সকল ঘটনাবলী দেখতে পাই তার একটি উদাহরণ হচ্ছে স্থান সংকোচন। আমরা এ পর্যায়ে আপেক্ষিকতা তত্ত্বের স্থান সংকোচন নিয়ে আলোচনা করব। বায়ুমণ্ডলে পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় দশ কিলোমিটার উপরে কসমিক রের আঘাতে সৃষ্টি হয় মিউন কণা, যার আয়ু মাত্র two point two micro second, যা এক সেকেন্ডের ten to the power minus six ভাগ। অর্থাৎ এক সেকেন্ড সময়কে যদি দশ লক্ষ দিয়ে ভাগ করা হয়, এক সেকেন্ড সময়কে যদি দশ লক্ষ দিয়ে ভাগ করা হয়, তাহলে যে সংখ্যাটা বা যে মানটা পাওয়া যায় তার টু পয়েন্ট টু গুণ, অর্থাৎ সময়টা অত্যন্ত কম। মিউন কণাটি যদি পৃথিবীর দিকে আলোর বেগে ছুটে আসে, তাহলে এটি এই সময়ে মাত্র zero point six six kilometre অতিক্রম করতে পারে, কিন্তু যেখান থেকে মিয়ন কণা সৃষ্টি হচ্ছে সেখান থেকে পৃথিবীর পৃষ্ঠের দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার। আসলে কোনো বস্তু আলোর বেগে গতিশীল হতে পারে না, তবুও আমরা নিয়মিতভাবে পৃথিবীর পৃষ্ঠে মিউন দেখে থাকি, কারণ এটি আপেক্ষিকতার তথ্য অনুসারে আলোর বেগের কাছাকাছি বেগে, অর্থাৎ zero point nine nine eight c আলোর বেগের অত্যন্ত কাছাকাছি বেগে ছুটে আসার কারণে সময়ের প্রসারণ ঘটে। আর তখন two point two microsecond two point two microsecond হয়ে দাঁড়ায়। যেমন আমরা জানি T equal T naught root over one minus B square by C square. আচ্ছা, আমরা এই মানগুলো একটু বসিয়ে দেখি। সময়টা হচ্ছে two point two microsecond, আর মিউন কণাটি ছুটে আসছে zero point nine nine eight c বেগে। তাহলে এখানে বসালে আমরা পাই Two point two root over one minus one minus zero point nine nine eight square. আরেকটু যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা পাব টু পয়েন্ট টু ভাগ হচ্ছে zero point zero six three সমান হচ্ছে পঁয়ত্রিশ মাইক্রো সেকেন্ড। অর্থাৎ মিয়ন কণাটি যখন আলোর কাছাকাছি বেগে ছুটে আসে তখন এই টু পয়েন্ট টু মাইক্রো সেকেন্ডটি দাঁড়ায় পঁয়ত্রিশ মাইক্রো সেকেন্ডে। আর এ সময়ে এই মিয়ন কণা অতিক্রম করতে পারে দশ দশমিক পাঁচ কিলোমিটার। যেখান থেকে মিয়ন কণা উৎপন্ন হয় পৃথিবীর পৃষ্ঠ থেকে তার দূরত্ব দশ কিলোমিটার। আর two point two micro second আয়ু নিয়ে মিয়ন কণাটি আপেক্ষিকতার তত্ত্বের কারণে অতিক্রম করে দশ দশমিক পাঁচ অর্থাৎ টেন পয়েন্ট ফাইভ কিলোমিটার, যেটি পৃথিবীর পৃষ্ঠে পৌঁছানোর পক্ষে যথেষ্ট। ব্যাপারটি একটু অন্যভাবে ব্যাখ্যা করা যায়। দড়ি বায়ুমণ্ডলের উপর যেখান থেকে মিয়ন কণা নির্গত হচ্ছে সেখান থেকে পৃথিবীর পৃষ্ঠের দূরত্ব হচ্ছে এল। যেখান থেকে আমি একটু চিত্র এঁকে দেখাচ্ছি, মনে করি যে এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর পৃষ্ঠে আমরা আছি। আর এখান থেকে যেখানে মিয়ন কণা নির্গত হচ্ছে এটা হচ্ছে সেই মিয়ন কণা। মিয়ন কণা পৃথিবীর দিকে ছুটে আসছে। এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত? এল। এবং তোমার ঘড়িতে একটি মিয়নকে টি সময়ে এই এল দূরত্ব অতিক্রম করতে দেখছো, কাজেই তোমার কাছে মনে হবে যেন এই মিয়ন কণার বেগ V equal to L by T, অর্থাৎ দূরত্ব বাই সময়। আবার আমরা একটু কল্পনা জগৎ থেকে ঘুরে আসি। ধরে নেই মিয়ন স্থির হয়ে দাঁড়িয়ে আছে এবং তার কাছে একটি ঘড়ি আছে, পৃথিবী তার দিকে বিবেগে ছুটে যাচ্ছে। এক্ষেত্রে মিয়ন কণা পৃথিবীর দিকে না, বরং পৃথিবী তার দিকে বিবেগে ছুটে আসছে এবং টি নট সময়ে তার কাছে পৌঁছে গেছে। তাহলে পৃথিবীটি মিয়ন কণার দিকে ছুটে যাচ্ছে বিবেগে এবং টি নট সময়ে সে মিয়ন কণার কাছে পৌঁছে গেছে। মিয়নের যদি মনে হয় পৃথিবীটা এল নট দূরত্বে আছে, তাহলে বেগ হবে V equal to L naught by T naught.
এক্ষেত্রে দুটো বেগই সমান, অর্থাৎ পৃথিবীর দিকে মিয়ন ছুটে আসা অথবা মিয়নের দিকে পৃথিবীর ছুটে যাওয়া, দুটি বেগই সমান। তাহলে আমরা লিখতে পারি এল বাই টি সমান L naught by T naught. আচ্ছা, আমরা এভাবেও লিখতে পারি এল not by এল সমান টি not by T. কিন্তু আমরা জানি T equal T naught root over one minus B square by C square. তো এখান থেকে আমরা লিখতে পারি টি not by T সমান হচ্ছে root over one minus B square by C square. তো এখন আমরা এই টি not by টিকে এই সমীকরণে বসিয়ে পাই, বসালে আমরা পাবো যে এল not by এল সমান হচ্ছে টি not by T এর পরিবর্তে বসাবো root over one minus B square by C square. তো আমরা একটু আর গুণন করে পাই L naught equal L into one minus B square by C square. এই সমীকরণটি এখানে এর অংশটুকু সবসময়ই ওয়ান এর চেয়ে ছোট, কাজেই L is greater than L naught, অর্থাৎ গতিশীল অবস্থায় দৈর্ঘ্য স্থির অবস্থার দৈর্ঘ্যের চেয়ে ছোট হবে, অর্থাৎ দৈর্ঘ্য সংকুচিত হবে। এবার কাল্পনিক বিষয়ের একটু অবসান করা যাক। আমরা যখন গাড়িতে চড়ে ভ্রমণ করি তখন গাড়িতে বসে থাকা অবস্থায় মনে হয় গাড়িটি স্থির, আর রাস্তা ও রাস্তার আশেপাশে গাছপালা সব কিছু প্রচণ্ড বেগে ছুটে আসছে, আর মিয়নের গতি তো আলোর বেগের কাছাকাছি। আসলে বিষয়টি আপেক্ষিক।